আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও দেখার জন্য স্বাগতম। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ভিন্ন স্বাদের ভর্তা রেসিপি। আশা করি আজকে এই ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো আজকের রেসিপিতে থাকছে চিংড়ি মাছের ভর্তা রেসিপি। আর এই ভর্তাটা আমি করেছি মাঝারি সাইজের চিংড়ি মাছ দিয়ে। আমি প্রথমে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছের খোসাটা ফেলে দিয়েছি, দিয়ে এটার মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এখন আমি এটাকে তেলে ভেজে নিব। আর এখানে ইচ্ছা করলে এটাকে সিদ্ধ করেও নেওয়া যায়, একটু হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে সময় নিয়ে সিদ্ধ করে নিলেও ভালো হয়। তবে আমার কাছে মনে হয়েছে আমি এটাকে একটু ভেজে নিলেই মনে হয় ভালো হবে। তবে একটু সময় নিয়ে ভাজতে হবে যেন ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যায়, হাতে যেন চটকে ভর্তাটা করা যায় সে উপযোগী করে এটাকে ভাজতে হবে। তো এখন আমি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আছে পেঁয়াজ, ধনেপাতা, চিংড়ি মাছ, সরিষার তেল এবং কাঁচামরিচ। আর এই ভর্তাটা আমি হাতে চটকে করব। আর এই ভর্তাটা প্রথম আমি যেদিন খেয়েছিলাম, মানে অসাধারণ একটা ভর্তা, আমি কখনো এইভাবে খাইনি। আমার এক ফ্রেন্ডের বাসায় সে এই ভর্তাটা এত মজা করে করেছে, আলহামদুলিল্লাহ। আর খেতেও দারুণ ছিল। তো আমি এভাবেই করার চেষ্টা করলাম। তো আমার কাছেও আমার ভর্তাটা খুব ভালো লেগেছে। যারা ভর্তা লাভার আছেন তারা একবার এইভাবে ভর্তাটা ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল। আর সরিষার তেল দিয়ে হাতে ভালোভাবে মাখিয়ে আমি আমার ভর্তাটা শেষ করলাম। মাশাআল্লাহ, আমার ভর্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ ছিল। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন, সে প্রত্যাশা রেখেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।